আরজিকর কাণ্ডে নির্যাতিতার ওপর যে পাশবিক অত্যাচার করা হয়েছে এবং তাকে যেভাবে খুন করা হয়েছে তার প্রতিবাদে পথে নেমেছে বিজেপি। শান্তিপুর ফুলিয়ার বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে এবং মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ কর্মসূচি বিজেপি কর্মী সমর্থকরা। এদিন বারো নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ করে রাস্তায় বসে টায়ার জ্বালিয়ে এবং মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে আন্দোলনে নামে বিজেপি কর্মী সমর্থকরা। এই অবরোধকে ঘিরে রানাঘাট পুলিশের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। ঘটনাস্থলে এসে পৌঁছেছেন শান্তিপুর থানার পুলিশ বাহিনী এবং রানাঘাট পুলিশ জেলার এসডিপিও শৈলজা দাস এবং বিশাল পুলিশ বাহিনী। ঘণ্টাখানেক এই পথ অবরোধ চলার কারণে অবরুদ্ধ হয়ে পড়ে বারো নম্বর জাতীয় সড়ক। ভোগান্তির শিকার হতে হয় সাধারণ মানুষকে।
যে স্বাস্থ্য ভবন স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযান ছিল, তাতে আমাদের হচ্ছে কর্মীদের অবিচারে হচ্ছে লাঠিচার্জ করে এই বিনীত গোয়েলের পুলিশ। এর জন্য আমাদের হচ্ছে প্রচুর কর্মীর মাথা ফেটে গেছে, কারো হচ্ছে পা ভেঙে গেছে, নানান রকম সমস্যা হয়েছে। এর জন্য আমাদের হচ্ছে রাজ্য নেতৃত্ব নির্দেশ দিয়েছে, এর জন্য আজকে আমাদের এইখানে পথ অবরোধ হচ্ছে। এটা হচ্ছে আর এই অবরোধটা যে মণ্ডলের মধ্যে দিয়ে মানে জাতীয় সড়ক গেছে সেখানে হচ্ছে পথ অবরোধ করবে। আর
হচ্ছে না যে
এ সরকারের লজ্জা নেই, এরা কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে লয়ার নিয়োগ করছে। কপিল সিবাল যিনি একবার সুপ্রিম কোর্টে উঠতে কুড়ি লক্ষ টাকা লাগে। আমাদের আমরা যারা বিচার চাইছি, বাংলার মানুষ যারা বিচার চাইছে, তাদের করের টাকায় দোষীদের আড়াল করবার জন্য এ সরকার সুপ্রিম কোর্টে লড়ছে। আমরা অবিলম্বে ফাঁসি চাই দোষীদের, এবং মুখ্যমন্ত্রী যিনি তথ্য প্রমাণ লোপাটে বিনীত গোয়েল এবং পিডাব্লিউডির কে সঙ্গে নিয়ে তথ্য প্রমাণ লোপাট করেছেন, তারপর পদত্যাগ করতে।
কতক্ষণ করবেন এই অবরোধ?
অবরোধ এক ঘন্টা হবে, আপাতত এক ঘন্টা আমাদের সিদ্ধান্ত আছে। অবিলম্বে পদত্যাগ করতে হবে। আরজিকরের ঘটনার প্রতিবাদে অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.